হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? নিশ্চয়ই ভালো আছেন। আমি মানসী আবার চলে এসেছি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে। প্রবাসে মননে মানসী ব্লগে আপনাদের সকলকে স্বাগত। অনেক বন্ধুর কমেন্ট আসছে যে খুব ভালোভাবে মাছের দাম পরিষ্কারভাবে বললে তাহলে আমাদের দেশের মাছের সঙ্গে বিদেশের মাছের কম্পেয়ারটা করা যাবে। সেই জন্য আমি একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা ফিশ মার্কেটের। প্রথমেই বলি, কিছু কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছেন যে এখানের মাছগুলো তাজা তাজা কি করে বলছেন, বরফের মধ্যে থাকে অথচ তাজা কেমন করে বলছেন। কিন্তু বন্ধুরা, তাজা এই জন্যই বলছি, আমি গ্রামের মেয়ে, গ্রামে টাটকা মাছ ধরে পুকুর থেকে খাওয়া মেয়ে। কিন্তু বিদেশে এসে shopping মলগুলোতে যে মাছ বিক্রি হয় সেগুলো আফটার অল বরফে থাকে না, প্রসেস করে প্যাকেজ করে রাখে। কিন্তু আমি যেখান থেকে মাছ আনি সেখানে আফটার অল বরফের মধ্যে থাকে, সেই জন্য বিদেশের তাজা মাছ এটা। আমরা তো আর পুকুর থেকে ধরে তাজা তাজা মাছ পাবো, সেই জন্য আমি তাজা মাছ বলেছি। আমি কি আপনাদের ব্যাপারটা পরিষ্কার করে বোঝাতে পেরেছি? যদি বুঝতে না পারেন নিশ্চয়ই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দেব। যাই হোক বন্ধুরা, সকালবেলায় ছোট্ট করে একটা টিফিন বানিয়ে ফেলেছি, এটাকে হান্ডুয়া বলে। আসলে আমি গুজরাতে অনেক বছর থেকেছি তো, তাই গুজরাটি ডিশগুলো কিছুটা শিখে গেছিলাম। 3-4 রকমের ডাল ভিজিয়ে দিয়েছি, যেমন বিউলির ডাল, মুসুর ডাল, মুগ ডাল, ছোলার ডাল, কিনুয়া আর দুমুঠো চাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সকালবেলায় সেটাকে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার সময় একটু কাঁচা লঙ্কা চাপ বেশি করে দিতে হবে। তাতে একটু বিভিন্ন ধরনের মশলা দিয়েছি, একটু ধনে পাউডার, একটু জিরে পাউডার, একটু গরম মশলার পাউডার, একটু লাল মির্চ পাউডার, সব দিয়ে ভালো করে মিশিয়ে প্যান একটা গরম করে তাতে একটু সাদা তেল কিংবা অলিভ অয়েল দিয়ে উপর থেকে তেল দিয়ে আর এই পেস্টটাকে রেখে দিলেই 30 মিনিট পরে উল্টে দিলেই হয়ে যাবে হান্ডুয়া। তবে একেবারে লো ফ্লেমে করতে হবে, বেশি জোরে দেওয়া যাবে না গ্যাস। সেটা এখন টিফিন করে আমরা বেরিয়ে পড়েছি মাছ আনতে। মেয়েরা কিন্তু ঘুমোচ্ছে, আমরা দুজনে বেরিয়ে পড়েছি মাছ আনতে। আজকের আমি মাছের দাম সমেত মাছগুলোকে দেখাবো, আপনাদের সঙ্গে শেয়ার করব।
কেমন মাছ এখানে পাওয়া যায় এবং তার দাম কত। চলুন বন্ধুরা, যাই মার্কেটে, ফিশ মার্কেট। আমেরিকার ফিশ মার্কেট বলতে আমি কোথায় কি আছে জানি না, তবে আমাদের এখানে যেখানে আমি যাচ্ছি এখানে খুব ভালো মাছ পাওয়া যায়। তবে কখনো কখনো ভালো আমাদের ইন্ডিয়ার মতো মাছ পাওয়া যায়, যেমন সরপুঁটি পাওয়া যায়, পমফ্রেট পাওয়া যায়। এছাড়া সামুদ্রিক মাছ তো আছেই। আমরা ভালো মতো কিনি স্যালমন। স্যালমনটা আমরা পুরোটাই হোল স্যালমন নিয়ে নিই, যেটা shopping মলে দাম অনেক বেশি, এখানে অনেকটা সস্তা। হোলসেল মার্কেটে আপনারা জানেন দাম একটু সস্তাই হয়। চলে এসেছি মার্কেটে, আর এটা না পুরো সমুদ্রের ধারে, অনেক দোকান এখানে ভরা।
পুরো এই এরিয়াটা সমুদ্র, সমুদ্রের পাশে এইরকম প্রচুর দোকান আছে। এখানে কিনলে কি হয়, একটু মলের থেকে সস্তা হয় আর একটু ফ্রেশ মাছ পাওয়া যায়। যদিও আইসে থাকে কিন্তু ফ্রেশ মাছ পাওয়া যায়। দেখছেন সমস্ত জায়গায় এইরকম দোকান করা। আমরা এখন চলেছি, দেখি কিরকম মাছ আছে। চলুন, কলকাতার মতো মাছ, যদিও কলকাতার মতো নয় মাছ বাজার। প্রচুর মাছ আর প্রচুর চিংড়ি, প্রচুর অনেক ধরনের চিংড়ি, ছাড়ানো চিংড়ি আছে, গোটা চিংড়ি আছে, প্রচুর মাছ। দেখি কিরকম মাছ এসেছে। ওরে বাপ রে বাপ, কি ভিড় মাছ দোকানে। স্যালমন মাছ, রেড স্ন্যাপার, আরে বাবা রে, গোল্ডেন পাম্পলেট, তেলাপিয়া। হ্যাঁ কি মাছ? আরে পমফ্লেট তো খারাপ মনে হয়। হ্যাঁ এগুলো পমফ্লেট, পমফ্লেট খারাপ নয়, একটু টিপে দেখাও।
এইগুলো সরপুঁটি, পেটে ডিম বোঝাই।
আর এটা কি মাছ
এইটা খোড়ো ভেটকির মতো।
পাওয়া যায়? এগুলো সব প্যাকেট ফুড। আর এখানে মশলাও রাখা থাকে, যার মশলা নেওয়ার দরকার হবে সে মশলা নেবে। আর এই যে জ্যান্ত কাঁকড়া, এগুলো জ্যান্ত কাঁকড়া জানেন? এই যে দেখুন জ্যান্ত কাঁকড়া, এগুলো এই যে ধরেছে, এই যে ধরেছে, এই যে ধরেছে, এই যে জ্যান্ত কাঁকড়া, দেখুন কিরম ধরছে।
পার পাউন্ড $5 করে। ওই 250 গ্রামের দাম 435 টাকার মতো।
ওরে বাবা রে বাবা, ওরে বাবা, এই যে দেখছেন? এই যে এরকম টাঙানো থাকে, এটা দিয়ে এগুলো নেওয়া যায়। পুরো কাঁকড়া বোঝাই। আর একটা দোকানে যাচ্ছি, এখানে প্রচুর দোকান দেখছেন, আর প্রচুর দোকান। হ্যাঁ, একটা জিনিস দেখাই, ওই দূরে দেখুন কিরকম বকগুলো বসে আছে সমুদ্রের ধারে। কিন্তু এই রকম সব দোকান করেছে, এই রকম দোকান করেছে সমুদ্রের ধারে। আমরা এইখানে আসি মাছ কিনতে, প্রচুর দোকান এখানটায়। হ্যাঁ, এটা স্কুইড, এই যে স্কুইড, আর এটা হলো অক্টোপাস। অক্টোপাস এখানে খায় দেখুন, এই যে অক্টোপাস, অক্টোপাসের দাম দেখুন। এখন মাছ নিয়ে নিলাম, এইবারে মাছটা কাটানো হচ্ছে, কাটিয়ে নিয়ে বাড়ি চলে যাব। মাছ দেখো কত বড়, yellow fin tuna 8.99 per pound. আর এটা সোড ফিশ, একদম দেখো সোডের মতো মুখটা। আর এর দাম 9.99 পার পাউন্ড। তার মানে কত দামি ফিশ এটা, সব থেকে দামি ফিশ এখানকার এইটা। This one 74. চিংড়ির সাইজ দেখো, এই যে, আর এর দাম এই যে।
সে আইস দিয়ে নিয়ে যেতে হয়, না হলে মাছটা যদি খারাপ হয়ে যায়। আমরা আইস চেস্টটা নিয়ে এসেছিলাম, তাতে মাছটা নিয়ে নেওয়া হয়েছে। এইবারে সবগুলো তো ধরেনি, ঠিক মতো করে রাখছে, রেখে তারপরে আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে, কেননা অনেক বেলা হয়ে।
এইটাই যাবে, আর যাবে না।
আজ প্রায় 20,000 টাকার মাছ কেনা হয়েছে। সালমনটাই হোল ছিল 12 পাউন্ডের মতো, 12.44 পাউন্ড।
সেইটার দাম নিয়েছে $74, মানে 5.99 পার পাউন্ড ছিল, 6500 টাকার মতো সালমনটা। চিংড়ি বিভিন্ন ধরনের 3.99 পার পাউন্ড ছিল। যদি 5 কিলোর বেশি নেওয়া যায় তাহলে দাম আর একটু কম হবে। আমরা সবসময় হোল কিনে নিই, সেই জন্য দাম অনেকটা কম পাই। যেমন মাছ কাটিয়ে নিই না, কাটিয়ে নিই মানে ওরা কেটে দেয়, কিন্তু আমরা হোল নিয়ে নিই আগে, সেই জন্য দাম অনেকটা আরও কম হয়। মোটামুটি আমরা 1 মাস 1.5 মাসের মতো মাছ একেবারে নিয়ে আসি। আর এর আগেই অনেকবার বলেছি যে আমরা হলুদ নুন মাখিয়ে ফ্রেশ করে ফ্রিজে রাখি। 1 মাস 1.5 মাস ধরে আমরা এইভাবে খাই। কিছুটা আপনাদের আমি মোটামুটি বোঝাতে পেরেছি। দামও লাগভাগ আমাদের indian ফিশের দাম আর এখানকার ফিশের দাম প্রায় সেম, একটু এদিক ওদিক, তবে এটা ডলারে আর ওটা মানিতে কনভার্ট করলে যেটুকুনি হয় আর কি। যাই হোক, এখন তাড়াতাড়ি বাড়ি যাব আমরা। বাড়ি গিয়ে রান্নাবান্না আছে, খাওয়া দাওয়া আছে, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কোথাও যাবেন না, সাথে থাকুন। আর মাছগুলো কি সুন্দর করে সুজয় কাটে। অনেক অনেক মাছের ডিম আছে যেগুলো আমরা কাটিয়ে নিইনি, যেমন সরপুঁটিতে প্রচুর ডিম ছিল। এই মাছটা খুব ছোট মাছ, খেতে ভালো লাগে, মাত্র 8খানা নিয়েছি আমরা ভাজা খাবো বলে। চিংড়িগুলো নেওয়া হয়েছে, সেগুলো নুন হলুদ মাখিয়ে সুজয় ভীষণ সুন্দরভাবে মানে জিপলকে ভরে।
পরিষ্কার করছে, জিপলকে ভরবে, ভরে সব ফ্রিজ আপ করবে। এটা বড় একটা সালমন মাছ, এটা পুরোটাই নিয়ে নেওয়া হয়েছে, $74 নিয়েছিল। ভালো করে কেটে, এত বড় তো খাওয়া যায় না, দেখুন কত বড় বড় পিস। এই পিস করা হচ্ছে, পুরোটাই ফ্রিজ আপ করা হবে নুন হলুদ মাখিয়ে। আর এই ধরনের মাছ বিভিন্নভাবে খাওয়া যায়, যা খুশি করে খেতে পারেন। পোস্ত বাটা দিয়ে করলেও ভালো লাগে, সর্ষে বাটা দিয়েও করলেও ভালো লাগে, প্লেন মশলা লাগিয়ে ফ্রাই ভালো লাগে, যে করেই খাবেন এই মাছটা ভালো লাগে। আর এটা হেলদি মাছ। একবার আমাদের মাছ কাটার চাকুটা দেখে নিন, ওরে বাপ রে বাপ। আর এই কাঁচিটা মাছ কাটার জন্য স্পেশাল অর্ডার করেছে সুজয়, যেন সোনায় বাঁধানো। আর ওর জীবন এই চাকু, এই চাকু আর এই কাঁচি ওর জীবন। ভালোভাবে মুছে টুছে ইয়েতে তুলে রাখে। এই যে এইটা ওর জীবন, এই চাকু রাখার জায়গা। এই যে দেখছেন, ভালোভাবে মুছে টুছে এতে তুলে রাখে। আর যদি কেউ বের করে তাহলে জিজ্ঞেস করবে কে বের করেছে, কেন বের করেছে।
আর আমার খুব বিরক্ত লাগতো এই ফ্রিজে মাছ রাখতে, সব একসঙ্গে এদিক ওদিক হতো। তাই এই আবার মাছের জন্য শুধু একটা ফ্রিজ কিনেছি। এই দেখুন, এইখানে পুরো স্টোর করে রাখা হয়, দেখতে পাচ্ছেন? এই রকম জিপলকে ভাগ ভাগ করে সুন্দর করে রেখে দেয়। মাংস এখানে রাখা থাকে। আর আমি আপনাদের দেখিয়েছিলাম একটা তাজা চিকেন কাটে, সেখানে মাংস কিনতে যাই।
বাড়িতে চলে এসেছি, তাড়াতাড়ি মাছের ঝোল, এই যে মাছের ঝোল ভাত, ওদিকে তরকারি হচ্ছে, এদিকে পমফ্রেট ফ্রাই। আর মাছটা ফ্রাই করে আগে নিয়ে নিলাম। পমফ্রেটে একটুখানি দই, ফিশ মশলা আর লেবু, বিভিন্ন ধরনের মশলা যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে মেখে আর ফ্রাই করছি। কিন্তু জানি না এতে চারটে ধরবে না, ধরাতে হলে ভালো হয়, কিন্তু ধরবে বলে মনে হচ্ছে না। দেখা যাক, দেখা যাক। ধরে গেছে, ধরে গেছে, ধরে গেছে। বেশ সুন্দর করে ফ্রাই হবে, মশলাগুলো ঢুকতে হবে। এতে কিছু মশলা আছে, ভালো করে নিয়ে এইভাবে ভেতরে ভেতরে এতে আমি ঢুকিয়ে দিয়েছি, মশলাগুলো দিয়ে দিয়েছি ভালো করে। এইবারে সুন্দর করে ফ্রাই করতে হবে পমফ্রেট। আজকের কচুরমুখী আলু দিয়ে গোল্ডেন পমফ্রেটের ঝোল, পমফ্রেট ফ্রাই। এই যে জল ঢেলে মাছ দিয়ে দিয়েছি, ভাজা মাছ। এবারে এটা হতে থাকবে, এটা 5 মিনিট ফুটবে, বেশি ফুটবে না। সবই সিদ্ধ হয়ে গেছে, এমন ভালো কষা হয়েছে, সবই সিদ্ধ হয়ে গেছে। 5 মিনিট ফুটবে। লাস্টে ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। এখন একটু ঢাকা দেবো 5 মিনিট, ব্যাস মাছের ঝোল রেডি। দেখুন এদিকে পমফ্রেটটা ঢাকাটা খুলে দিয়েছি, দিতে সুন্দর করে সিদ্ধ হয়ে হয়ে গেছে। উল্টিয়ে দিয়েছি, এই দেখুন, আহা হা হা হা, কি সুন্দর হয়েছে। একটু ঢাকা দিতেই মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে হালকা হাতে এটাকে উল্টাতে হবে, না হলে ভেঙে যাবে। দেখুন এই যে সুন্দর করে হালকা হাতে উল্টাতে হবে, না হলে ভেঙে যাবে। এটাও করব।
এটা উল্টাবো এখন। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর 2 মিনিটের মতো রাখবো, তারপরে বন্ধ করে দেব। এই লোহার প্যানে রান্না করা এত ভালো লাগে না বন্ধুরা, কি বলবো। লোহার প্যান খুব ইজি টু ইউজ। আমার মাছের ঝোল রেডি, মাছ ভাজা রেডি। এই যে মাছের ঝোল হয়ে গেছে, এবারে বন্ধ করে দেব।
বন্ধুরা, আপনাদের অনুরোধে এই ভিডিওটা আমি করেছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এবারে আমরা লাঞ্চ করব। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমি নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব আপনাদের সামনে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। নমস্কার।